বন্ধু শুভ সন্ধ্যা। আজকেও চলে যাচ্ছি প্রত্যেক দিনকার মতো মহামায়ার মন্দিরে। আর আমি যাচ্ছি সকালে তো আপনাদেরকে ভিডিও দিয়েইছিলাম, সকালে গেছিলাম, তাই শুরুটা করলাম এখান থেকে, তাই এইভাবেই যেতে হবে। আর আপনারা আমার সঙ্গে থাকুন। আর মহামায়ার ভিডিও অবশ্যই আপনাদের কেমন লাগছে যদি জানাতেন আমার তাহলে একটু ভালো লাগতো, কারণ অনেকটা কষ্ট করে যাই আসি আপনারা দেখেন, কিন্তু একটু জানাবেন যে কেমন লাগছে আপনাদের। আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো বানাই, যাতে আপনারা দেখতে পান। হ্যাঁ, লাভ ক্ষতি ব্যাপারটা তো ব্যাপার না, কারণ এটা কারো কিছু যায় আসে না, আমি ভিডিও দিই বা না দিই সেটা কারো কিছুই যাবে আসবে না। কিন্তু আমার কোথাও মনে হয় যে ভিডিওগুলো যে ছাড়ি, যারা দেখেন তাদের একটা মতামত আমার মানে খুব জানতে ইচ্ছে করে যে কেমন লাগে ভিডিওগুলো। আপনাদের যদি ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তখন মনে হবে যে হ্যাঁ সত্যি ভিডিওগুলো যে বানাচ্ছি তারা নিশ্চয়ই আমার ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখেন, এতে আমারও একটু উৎসাহ বাড়ে, আর কিছু না। আর হ্যাঁ, তারপর যেটা যা হবার সে তো মানে ইউটিউব বোঝে, সেটা জানি না কি। আর দেখুন দর্শন করুন, প্রভুর আশীর্বাদ সন্ধেবেলা সবাই নিয়ে নিন তো আগে, সবার আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, প্রভু সবাইকে রক্ষা করবেন। ভরসাই পথ চলা, প্রভুর আশীর্বাদ সঙ্গে সবার আছে, সবাই আমরা সৎ পথে আছি, নিশ্চয়ই প্রভু রক্ষা করবেন সবাইকে। আর প্রত্যেকটা দিন সন্ধেবেলা প্রত্যেকটা দিন যাই, এই যাওয়ার মধ্যে একটা উৎসাহ থাকে যে জগজ্জননীর দর্শন পাওয়া, মুখটা দেখলেই শান্তি, তাই না বন্ধুরা? আর আমিও সেই চেষ্টা করি যে আমার যেমন ভালো লাগে আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তাই চলুন, আর রাস্তাঘাট যেমন প্রত্যেক দিন দেখাই, এগুলো হয়তো দেখাবার দরকার থাকে না, মহামায়ার আরতির সঙ্গে এগুলোর কোনো সং নেই, কিন্তু কেন দেখাই? হ্যাঁ, দুটো বেলাই দেখাই, আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। কোনো দিন ভিড় থাকে, কোনো দিন ভিড় থাকে না, কোনো দিন রাস্তায় জল জমে থাকে, কোনো দিন থাকে না, কোনো দিন বৃষ্টির জন্য হয়তো ভিড় একদমই নেই, আবার রাস্তাঘাট কেমন, এই আপডেটগুলোর জন্যই কিন্তু আপনারা তো বুঝতেই পারবেন যে কি কেমন। তাই আড়িয়াদহের এইটুকু রাস্তা আমি প্রত্যেক দিনেই আপনাদেরকে দেখাই। আর কথা বলতে বলতে চলেও এলাম মায়ের মন্দিরে। এবারে এখনও 2-4 মিনিট আছে। আর ফুলের মালাটা দেখুন কি সুন্দর লাগছে, টাটকা ফুলের মালা, অপূর্ব লাগছে।
এমন নিগড়াচ্ছে পুরো মাল পুরো।
আর এখানে এই কপালের মধ্যে চন্দন দাও, তাই তো? এই যে কপালের মধ্যে চন্দন দেয়, কি সুন্দর। এই যে আমিও তাহলে করে নিই, কি হ্যাঁ দেখতে ভালোই লাগছে। দেখুন আমিও করে নিলাম, জানি না কেমন লাগছে। আর দেখুন আমি মন্দিরে পৌঁছেও গেলাম, আর এই যে এই ভাইটাই করে দিল, তার কেমন লাগছে আপনারা জানাবেন। দিন আর কপালে আঁকানোর জন্য বলল দিদি একটা করে দিই, ঠিক আছে। ঠাকুরের মহাদেবের আশীর্বাদ সঙ্গে থাকবে, এই আর কি। তা চলুন, হরিনাম যেমনকার হয় প্রত্যেক দিন হয়েই গেল। আর ওখানে উঠলেই বড্ড খিচখিচ করে, সেই জন্য আর প্রত্যেক দিন দেখাতে পারলাম না। আর এই যে চলে এলাম, এখন আমি উল্টো দিকের মন্দিরের রাস্তাটায় হাঁটছি, মানে এই দিকটা থেকে সহজ হয় খুব, তাই এদিকটা দিয়েই হাঁটছি, কিন্তু এদিকটা একটু অন্ধকার। আর পৌঁছাতে পৌঁছাতে চলে এলাম। এই যে জগন্নাথ দেব, বাবা ভোলানাথ, এখানে কত খাবার দিচ্ছে দেখুন, প্রত্যেক দিন আবার খাবার দিচ্ছে। এই যে এবার শুরু হয়ে যাচ্ছে, চলুন এবার শুরু হয়ে যাচ্ছে। এই যে এখানে খাবার দেওয়া হচ্ছে দেখুন। তাই দূরের থেকে যারা ঘুরে আসেন তারা এখানে খেয়ে নিতেই পারেন। অনেক দূর থেকে যারা আসেন, এই দেখুন পায়েস, পুষ্পান্ন। এটা কি গোপাল বাবু? দেখি দেখি। তাই গোপাল দর্শন করুন সন্ধ্যেবেলা। আর এই যে খাওয়া হচ্ছে দেখুন কি সুন্দর। রামকৃষ্ণ শরণম। এটা সন্ধ্যেবেলার আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাচ্ছি।
কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম
রামকৃষ্ণ
শরণাগতহং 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 শরণাগতহং
দেখুন সবাই একটু দর্শন করুন। এবারে মায়ের মন্দির খুলবে, তাই সবাই উঠে দাঁড়াচ্ছে এবারে। এবারে মন্দির খুলবে, তাই আমি চলে এলাম। এই যে মন্দির বন্ধ।